নেক্সট অঙ্ক কি আছে? নেক্সট অঙ্ক হচ্ছে দুইয়ের অঙ্কটা বলছে যে নিচের সমীকরণগুলি কোনটি x square plus bx plus c equal to 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to 0 আকারে প্রকাশ করা যায় তা লিখি। তাহলে এক নম্বর অঙ্কটা কি বলছে? এক নম্বর অঙ্কটা বলছে x minus 1 plus 1 by x সমান 6। তাহলে এটা ক্যালকুলেট করি, তাহলে x plus 1 by extra রেখে দিলাম আর মাইনাস ওয়ানটাকে আমি নিয়ে আসলাম ডান দিকে, তাহলে 6 মাইনাস ওয়ানের দিকে হয়ে যাবে কি প্লাস 1। তাহলে বা এটা লসাগু করো, এক্স লসাগু হলে এক্স স্কোয়ার প্লাস 1 সমান হচ্ছে কত? 7, বা x square plus 1 equal to 7x, বা x square minus 7x plus 1 equal to 0। ঠিক আছে, তাহলে এই সমীকরণটাকে এই আকারে প্রকাশ করা যাচ্ছে। তাহলে আমি দিলাম এক নম্বর, অতএব বা এটাকে দাও এক নম্বর, অতএব এক নং সমীকরণকে কি বলছে a x square plus bx plus c equal to 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to 0, a not equal to 0 আকারে প্রকাশ করা যায়, প্রকাশ করা যায়। ক্লিয়ার? বুঝতে পেরেছো? এবার দেখো, এবার দুইয়ের অঙ্কটা আমরা দেখব। দুইয়ের অঙ্কটা আমাদের কি বলছে? দুইয়ের অঙ্কটা বলছে যে x plus 3 by x সমান এক্স স্কোয়ার, তাই তো? তাহলে এটা ক্যালকুলেট করব। তাহলে প্রথমে আমি লসাগু করে নিই, বা এক্স লসাগু হলে এক্স স্কোয়ার প্লাস 3 সমান হচ্ছে এক্স স্কোয়ার, তাই তো? তাহলে বজ্র গুণন করে দাও, এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে কি এক্স কিউব সমান এক্স স্কোয়ার প্লাস 3, অতএব x cube minus x square minus 3 equal to 0। তাহলে দেখছো এটা কি এই সমীকরণে প্রকাশ করা যাচ্ছে? এর তো সর্বোচ্চ ঘাত কত হয়ে যাচ্ছে? 3 হয়ে যাচ্ছে, তার মানে এটাকে প্রকাশ করা যাচ্ছে না। তাহলে এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ যদি হয়, অতএব 2 নং সমীকরণ কে x square plus bx plus c equal to 0, যেখানে a not equal to 0 এবং এ বি সি হচ্ছে কি বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা আকারে প্রকাশ করা যায় না। ঠিক আছে, ক্লিয়ার, বোঝা গেল? এবার দেখো তিনের অঙ্কটা দেখো, তিনের অঙ্কটা কি বলছে? তিনের অঙ্কটা যদি আমি দেখতে চাই তাহলে দেখো তিনের অঙ্কটা বলছে x square minus 6 root x plus 2 equal to 0। দেখো এটাকেও কি প্রকাশ করা যায় না, কারণ যে এখানে রুট এক্স আছে আর ওই সমীকরণে রুট এক্স এর কোনো টার্ম ছিল না, তার মানে এটাকেও প্রকাশ করা যায় না। সেম জিনিস লিখে নেবে, এটাকে প্রকাশ করা যায় না বলে আমি আর লিখলাম না। ঠিক আছে, দেখো চার নম্বরটা দেখো, চার নম্বরটা হচ্ছে যে কি বলছে যে এক্স মাইনাস 2 তার হোল স্কোয়ার সমান x square minus 4x plus 4। তাহলে এটাকেও দেখো প্রকাশ করা যায় না, কারণ কি বলতো এই যে এটা একটা ফর্মুলা, তাহলে এর একটা রূপ, এর রূপ হচ্ছে এইটা। ঠিক আছে, তার মানে এটাকে যদি ফর্মুলায় ভাঙি তাহলে সব কেটে যাবে, তার মানে এটাকেও প্রকাশ করা যাবে না। সেম জিনিস তোমরা কিন্তু এখানে লিখে নেবে, এটাকেও প্রকাশ করা সম্ভব নয়। ঠিক আছে, তাহলে এই সমীকরণ দুটোকে এই আকারে লেখা যায় না, এটা তোমরা লিখে নেবে।